শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো এই আছি আর কি, প্রচুর গরম, তো এই রান্না বান্না করছি। আর কত কষ্ট দেখুন, রান্না করলে আমাকে দরজা বন্ধ করে রান্না করতে হয়, নাহলে অরির আবার শুরু হয়ে যাবে দুষ্টুমি, এসে আলু পেঁয়াজ রসুন সব ছড়াবে। আর এখন রান্না করছি এই ইলিশ মাছ ভাজা করছি, এটা দিয়ে হবে সর্ষে ইলিশ। আর এখানে মাছের মাথা ভেজে রেখেছি, এটা দিয়ে শাক রান্না হবে, লাল শাক। আর আদিকে ইলিশ মাছ দেবো না, ওর জন্য দুটো রুই মাছ ভেজে নিয়েছি। আর এই যে শাকও পরিষ্কার করে নিয়েছি। আর এখন বানাবো একটু অ্যাভোকাডোর জুস, বড়লোকি ফল অ্যাভোকাডোর জুস বানাবো। অনেকে অ্যাভোকাডোটা না মানে ভাবে যে কি করে খাই আর কি, কাঁচা কিনে অনেকে খেতে চায় কিন্তু খেতে পারে না, ওটা ওইভাবে খাওয়াও যায় না। আমিও ফার্স্ট ট্রাই করেছিলাম, খেতে পারিনি কোনোদিনও। তো কি দিতে হয়, একটু দুধ দেবেন, সেটা গরুর দুধ বা গুঁড়ো দুধ যেটাই দেন, তো দুধ দিতে হবে একটু, আর দিতে হবে অ্যাভোকাডো আর চিনি। আর যদি পারেন একটু ভ্যানিলা আইসক্রিম অ্যাড করবেন, যেটা আমার কাছে এখন নেই, আমি দেবো না, থাকলেও দিতাম না, কারণ আজই সর্দি লেগেছে। তো এটা দিয়ে আমি বানাবো। এই দুটো অ্যাভোকাডোতে আমার তিন গ্লাস জুস ভালোভাবে হয়ে যাবে। তো চলো আমি বানিয়ে নিই বড় লোকিয়া জুস, অ্যাভোকাডো জুস। আর এদিকে রান্না বান্নাটাও সারি, অরিকে স্নান করানো হয়ে গেছে, আদি জুসটা খেয়ে স্নান করবে। তো চলো করে নিই অ্যাভোকাডো জুস, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হলো আমার বড় লোকিয়া জুস।